এরকম বিদেশে মাল পাঠাবার জন্য মালকে প্যাকেট করা হয়, ঠিক তদ্রূপ তোমাকে আমাকে চিরদিনের জন্য কবরে পাঠাবার জন্য তিনটা কাপড় দিয়া প্যাকেট করা শুরু হয়ে যাবে। ওরে জালেম, আজকে হোক কালকে হোক, দুই দিন আগে দুই দিন পরে প্যাকেট কিন্তু একদিন হইতেই হবে রে জালেম। ওরে জালেম, একদিন না একদিন প্যাকেট তো হইতেই হবে। আল্লাহ মাফ করিয়া দাও। নাফরমান বদমাশ বেঈমানকে যখন কবরের দিকে নিয়ে রওনা করবে, নাফরমান বদমাশ বেঈমান স্বপ্নের মধ্যে চিল্লে এবার বলবে, ও আমার ছেলে, ও আমার বাবা, ও আমার বন্ধু, ও আমার ভাই, তোরা আমাকে কোথায় নিয়ে যাও? এ আমার ছেলে তোদের জন্য বিদেশে থাকিয়া জীবনটাকে শেষ করিয়া ফেলাইছে, তোদেরকে ভালো রাখার জন্য, ভালো খাওয়ার জন্য। আজকে কি তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই? এ আমার ছেলে রৌদ্রের মধ্যে কাজ করিয়া পিঠটাকে কালো বানাইয়া ফেলাইছি, নিজে না খাইয়া তোদের মুখের মধ্যে খানা তুলিয়া দিছি। আজকে কি তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই? আল্লাহ, ও আমার ছেলে, আমার পায়ে তো জুতা ছিল না, তোদেরকে ভালো জুতা পরাইছি। আমি তো মূর্খ, তোদেরকে কত বড় শিক্ষিত বানাইছি। আজকে তোর বাবাকে তুই কোথায় নিয়ে যাও? তোর বাবার জন্য মায়াও নাই, দয়াও নাই, কষ্টও নাই। আমার ছেলে তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, তোর বাবাকে তুই কবরের দিকে নিয়ে যাস না। আমার ছেলে, তুই কি দেখো না কবরের মধ্যে নিরানব্বইটা সব হাত আমার দিকে তাকাইয়া রইছে? ওই যে কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ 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 করে জ্বলতে আছে। ও আমার ছেলে, তোর হাতেও ধরছি, পায়েও ধরছি, ওই কবরের দিকে আমাকে নিয়ে যাইও না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, নাফরমানের চিল্লাচিল্লি দুনিয়ার কোন মানুষ যদি শুনতে পাইতো, ওই নাফরমানকে ফালাইয়া দিয়া সবাই জঙ্গলের দিকে চলিয়া যাইতো, নাফরমানকে কেউ কাফন দাফন করতে পারতো না। আবারে এই চেহারার নাম মানুষ না, হাত পার নাম মানুষ না, ভালো মতো বুঝিয়া শুনিয়া মাওলার কবরে যাইও।